কারা কারা এরকম কালারফুল সবজি খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমার তো দেখতে ভীষণই ভালো লাগছে, খেতেও ভালো হবে। তো দেখো পায়রাগুলো কি সুন্দর করে খাচ্ছে ওরা, দেখতেও ভীষণ ভালো লাগে। আর আমার এর জন্যই আরও খেতে দিতে আসা ওদেরকে বিশেষ করে। দেখো পায়রাগুলো কি সুন্দর খাচ্ছে। চলো আমরা বাড়ির দিকে যাই এবার। তো শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 7টা, আর তোমাদের কাকু অনেকক্ষণ আগেই উঠেছিল, উঠে হচ্ছে আমাকেও ডেকে দিয়েছিল, কিন্তু আমি উঠতে পারিনি। এখন 7:30 বেজে গেছে, তার জন্য হচ্ছে নিচ থেকে চা নিয়ে এসে বুঝতে পেরেছে যে এখনও পর্যন্ত ওঠেনি, নিচ থেকে চা নিয়ে চলে এসছে। ভালো লাগছে সকাল সকাল এরকম চা খেতে। আর একজন এই যে দেখো পিঁপড়ে মারতে ব্যস্ত। এই গুড মর্নিং বলো।
Good morning.
আগে চাটা খেয়ে নি। চাটা নিয়ে এসছে যখন সকালবেলা, সবে ঘুম থেকে আমি উঠলাম, তো জাস্ট মুখটা ধুয়ে চাটা নিয়ে বসেছি। চলো এই যে দুজনের 2 কাপ চা। সকাল সকাল এরকম কেনা চা খেতে ভালোই লাগে। বর যদি এরকম সকালবেলা চা নিয়ে এসে খাওয়ায়, রোজ নিয়ে এসে খাওয়াবে, ঠিক আছে? ভেজাও।
এমনি তো খাওয়া আগে।
খেতে দিতে এসেছি, দাঁড়াও পায়রাগুলোকে তোমাদের দেখাচ্ছি। দে দে ও মা গরু, দে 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 দে। হ্যাঁ দেখো পায়রাগুলো কি সুন্দর খাচ্ছে। চলো আমরা বাড়ির দিকে যাই এবার। তো বাড়ির থেকে পায়রার দানাগুলো নিয়ে এসেছিলাম, সোমাকে বললাম চ একটু পায়রা খাইয়ে আসি, বললে হচ্ছে দিলাম। ওখানে এখানে অনেক পায়রা আসে। স্নান টান হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়ার নিয়ে বসে গেছি। তো তোমাদের কাকু চলে এসছে, পাপাইও এসে গেছে, সবাই মিলে খেয়ে নেবো এখন। এই যে চিকেন আর হচ্ছে এই যে পেঁয়াজ কলি আলু ভাজা। চলো ভাত বেড়ে নি। ছাদে তাকানো যায় না, আর এসে দেখছি একটা বেগুন পুরো শুয়ে পড়েছে। তুলে নাও ডাল, ওরম না, ওরম আস্তে করে ছাড়িয়ে নাও, দেখো ছাড়ানো যাবে না।
পুরো ডালই ভেঙে যাবে।
গাছ দিয়ে বেগুন তুলতে হেভি মজা না?
হুম।
আহ কি নিজের গাছের সবজি। এখন এখন সবে সবে ছোট ছোট দুটো পড়েছে না? এই গাছটাকে আজকে তুলে দেবে তো বললে। হ্যাঁ গো, গাছটাকে তুলে দাও, বেকার রেখে লাভ নেই। আর এই ছোট্ট গাছটা এখানে বসিয়ে দাও। ওই ছোট্ট বেগুন গাছে দুটো বেগুন পড়েছে, এইটাই সব একটা হয়েছে। আর এটা হচ্ছে কি লেবুর গাছ গো? মৌসুম্বির লেবু, মৌসুম্বির না, হ্যাঁ মৌসুম্বির লেবুর গাছ। ফুলটা হয়েছে খালি তোমরা দেখো, খালি আমার দুঃখের বিষয় এটাতে আসেনি। আর এইটাতে তো অসংখ্য ছোট ছোট দেখতে পাচ্ছ লেবু ধরেছে।
এই এইটাতে এবার বেরোবে, এই যে সবেদা গাছেও বেরোবে এবার।
আর এটা হচ্ছে কাবরাঙার গাছ, বেরোবে না মনে হচ্ছে, এখন বেরোয়নি। আর এটা হচ্ছে আমার কাবরাঙা গাছ। আর আমার উচ্ছের গাছ, এই দেখো, এই যে একটা ছোট্ট মতন উচ্ছে হয়েছে। এই যে মোটামুটি গাছ লাগিয়ে খুব ভালো লাগছে, কারণ হচ্ছে গাছটা লাগিয়ে আমি স্যাটিসফাই যে ফল হয়েছে সব গাছে, তাই তো? চাষিবাবু এত ভালো, তো চাষিবাবুর হাতে গাছে ফল না হয়ে পারে, তাই তো?
তাই
খালি গায়ে এই দেখো, ঠান্ডা লাগছে না তোমার?
কিসের ঠান্ডা?
হ্যাঁ আচ্ছা, নো ঠান্ডা।
কোনো ঠান্ডা নেই, কোনো ঠান্ডা
আর দেখো এই লঙ্কাটা দেখো, তুলিনি, এটা তুলে নেবো ভাবছি।
না না।
এরম এইগুলো হচ্ছে বড় বড় হবে।
হ্যাঁ,
এ বাবা, এই দেখো
কি করে ভাঙলো?
ডালটা তুলে দিই, নাহলে না বেকার ওটা থাকবে, তাই না? ভেঙে গেছে।
এই উচ্ছে গাছ এবার বাইরে।
আর দেখো, তোমার কোন গাছটা সব থেকে বেশি ভালো লেগেছে?
মৌসুমি গাছ, বেগুন গাছ, বেগুন গাছ, লাউ গাছ আরো বাম্পার।
আর কিছু গাছ না? আর আমার লাউ গাছটা কেমন হয়েছে? এই দেখো, লাউ গাছ না কুমড়ো গাছ, সরি সরি, কুমড়ো গাছটা দেখো এখানে। আর এটাও হচ্ছে, এটা এইখানেই দেবো গো, এক জায়গায় হবে উচ্ছে, এটা এখানে দিয়ে দেবো, এখানে একটু ধরে নিয়ে যাও না গো, পড়ে যাবে আমার হাত দিয়ে, এক হাত তুলতে পারছি না। ছোট্টখাট্ট বাগানের চেষ্টা, যাই হোক ছোট্টখাটো বাগানে আমার ফলগুলো ভালো হয়েছে। এখনই এই গাছটাকে রিপেয়ারিং করবে। অনেক গাছ তাও আবার অনেক ডালপালা নষ্টও করে দিয়েছে না। আর দেখো সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে।
ওইটা একটু পেছনের দিকে করে দাও, পাতা বেরিয়েছে। আমি তো একসময় বলছিলাম এই গাছটা আর হবে না, কেন বেকার তুমি এই গাছটার নাম নিয়েছিল কত, 150 টাকা দাম নিয়েছিল না গো?
না হয়ে গেছে।
দেখো এটা হচ্ছে এখান থেকে এখানে তুলে বসানো হবে। বেগুন গাছটা অনেকটা বড় হয়ে গেছে, আরও ছোট অবস্থায় তোলা দরকার ছিল। তখন এই গাছগুলোকে ঢাকা দেওয়ার জন্যে আমরা বসাইনি। এর মধ্যে হচ্ছে কিছু জৈব সার, মাটি ফাটি সব কিছু মিলে দেয়া আছে। আস্তে,
অনেক ছিল বেশ।
তাই না সিকো?
হুম
জল দিতে হবে তো। হ্যাঁ,
হুম
গড়াটা ভালো করে টিপেছ? পরপর আরো মাটি দেওয়া হবে, তাই তো? পরপর মাটি দিতে হবে। এরকম গাছের মাথায় জল দিও না, না না না, ওরকম দেয় না গাছের মাথায় জল, ফুলগুলো নষ্ট হয়ে যাবে যা ফলের জন্য আছে।
হুম হুম দিতে হবে।
মাথায় দিও না, গড়ায় দাও, গড়ায় দাও। টবের থেকেও এতে খুব ঘন ঘন জল দিতে হয়, কারণ আমি ওই গাছটাকে দেখি তো।
এটা।
সেই কোন বিকেলে ছাদে উঠেছি, দেখো সন্ধে নেমে গেছে, তাও হচ্ছে গাছের কাজকর্ম থাকে। যাই বলি না কেন, মানে গাছে ফল হতে যতটা সুন্দর লাগে, গাছের পেছনে যেমন খাটনিও আছে জানো তো। আমি তো বসে বসে ক্যামেরা করছিলাম, সব কিছুই তোমাদের কাকু করে দিচ্ছিল। মাঝের মধ্যে কি প্রায় সময় এখন করে দেয়, আগে যেমন করতো না এসব একদম। যখন দেখছে না গাছে ফল হওয়া শুরু হয়েছে বা ফুল আসছে, গাছগুলো দেখতে ভালো লাগছে, তখন নিজের থেকে এইসব করতে যায়। ঘরে এসে ফ্রেশ হয়ে নিলাম, একটু মুখ হাত পা ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে সন্ধে দেবো। যেহেতু আমার জামাটা চেঞ্জ করা রয়েছে, কারণ খেয়েছি এক জামা কাপড়ে, এটা পরে আবার ওই শিবচর্চায় গেলাম, ওখান থেকে আসলাম। তো এসে এখন হচ্ছে সন্ধে দেবো। তো চলো সন্ধে দিয়ে দিই, তারপরে হচ্ছে রাতের কি খাওয়া দাওয়া আছে কি আছে সেটা পরে করছি, পরে দেখাচ্ছি বা পরে রান্নাবাড়ি করব। এখন সন্ধেটা আগে দিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলছি। ওখানে হালকা পাতলা করে খিচুড়ি করব তাই ইচ্ছা আছে। দেখো ওই দিকটা হচ্ছে চাল ডাল আমার সব সেদ্ধ হয়ে গেছে, মানে খিচুড়িটা আমি অলমোস্ট করে নিয়েছিলাম। তারপরে মনে হলো ঘরে তো অনেক সবজি আছে, সেগুলো তো দেয়াই যায় বলে দেখো আমি হচ্ছে একটুখানি জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো ভেজে নিয়ে ওর সঙ্গে মিশিয়ে নিয়ে তারপর একটুখানি আমার তুলে রেখে ওদের জন্য একটু ঘি মিশিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে এখানে খিচুড়িটা। তো চলো, ছেলে এখানে শুয়ে পড়েছে, এখন আমিও চেঞ্জ করে নেবো। খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, খিচুড়ি খেলাম আর খেতে ভীষণই ভালো লেগেছে। আর হচ্ছে তোমাদের দিদিভাই আজকে আসছে, কদিন বাড়িতে ছিল না, ঘরটা একেবারে ফাঁকা ফাঁকা। আর কয়েকদিন আমিও ভিডিও দিতে পারিনি, সেটা তোমরা বুঝতেই পারছো বা বুঝতে পেরেছো, সেটা অনেকে আমাকে কমেন্টেও বলেছো। যাই হোক, ভালো লেগেছে যে তোমরা মনে রাখো যে আমি রোজ দিন ভিডিও দিতে পারছি না। তো শরীরটাও খারাপ যাচ্ছে, তারপরে ভালো লাগছে না, কেমন একটা ব্যাপার, এই জন্য ভিডিও দিচ্ছিলাম না। তো পরপর আস্তে আস্তে আবার ভিডিও দেওয়া চালু করছি। আর তোমাদের দিদিভাইও কয়েকদিন ছিল না বাড়িতে, তো ও থাকলে না এমনি এমনি কন্টেন্ট হয়ে যায়। কন্টেন্ট হয়ে যায় বলতে কি, মন ভালো হয়ে যায়, ওর সঙ্গে একটুখানি কথা বলি, এরকম একটা ব্যাপার। তো তার মধ্যেই ও নিজেই ভিডিও করা চালু করে দেয়, মানে হচ্ছে আমার অনুপ্রেরণা যদি বলতে পারো, সেটা হচ্ছে ওকে দেখে হয়। তো যাই হোক, তোমাদের দিদিভাই আজকে বাড়ি আসছে, তো আমাকে তো ভিডিও দিতেই হবে, নাহলে ভীষণই রাগ করবে যে কেন তুমি এরকম করছো। তো চলো আজকে সবাইকে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। গুড নাইট সবাইকে।